যে প্রভুর ইচ্ছা পালন করে সেই প্রকৃত শিষ্য। মথি সাত অধ্যায় একুশ থেকে তেইশ পদ। যারা আমাকে প্রভু প্রভু বলে ডাকে তারা সকলেই যে স্বর্গের রাজ্যে প্রবেশ করবে তা নয়, বরং আমার স্বর্গনিবাসী পিতার ইচ্ছা যে পালন করে সেই সেখানে প্রবেশ করতে পারবে। মহাবিচারের সেই দিনটি এলে অনেকেই আমাকে বলবে, প্রভু প্রভু, আমরা কি আপনার নামে প্রবক্তার কাজ করিনি? আপনার নামে কি অপদূত তাড়াইনি? আপনার নামেই কি অনেক অলৌকিক কাজ সম্পূর্ণ করিনি? সেদিন কিন্তু আমি তাদের স্পষ্টই বলবো না, কোনো কালেই তোমাদের আমি আপন লোক বলে মনে করিনি। যত অপকর্মার দল, আমার সামনে থেকে দূর হয়ে যাও তোমরা।